চলে আসেন সবাই, গল্প করি লাইভে, লাইভে গল্প করি। যারা এই মুহূর্তে লাইভে আছেন অবশ্যই লাইভটা জয়েন করবেন। কথা হবে বিভিন্ন বিষয় নিয়ে, জানবো এবং জানাবো।
আমার পুষ্কর ভাই একটা পুষের বেশি ও কাই ভাই জামা আছে।
গেলাস ওইদিকে।
ইয়ের খরচ আলাদা আছে। হ্যাঁ, তোমার বড় বড় মাছ।
আসসালামু আলাইকুম। কমেন্ট করবেন কোন জায়গা থেকে জয়েন করছেন, কোন জায়গা থেকে জয়েন করলেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কেমন আছেন? কোন জায়গা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোন জায়গা থেকে জয়েন করলেন ভাইয়া একটু বলবেন প্লিজ কমেন্ট বক্সে। আমি বাংলাদেশের কুড়িগ্রাম জেলা থেকে এই লাইভটা করছি। আপনারা যেখান থেকে আছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, যে যেখান থেকে আছেন কমেন্ট বক্সে একটু বলবেন। আসলে কমেন্ট বক্সে কমেন্ট করলে বা কোনো কিছু জিজ্ঞাসা করলে তখন কথা বলার স্পৃহা আসে, লাইভটা করতে তখন ভালো লাগবে। আপনারা আসেন, জয়েন করেন, কিন্তু কেউ কোনো কথা বলেন না, চুপচাপ বেরিয়ে চলে যান, তখন আর মুড আসে না, কথা বলার কোনো ইচ্ছে জাগে না। আপনারা কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করলে আমরা গল্প করব, কে কোন জায়গা থেকে আছেন আমরা পরিচিত হব, যে যেখান থেকে আছি পরিচয় হব, যে একে অপরের সাথে আমরা পরিচিত হব। আপনি আমার লাইভে আসলেন অথচ একটা কমেন্ট করে গেলেন না, চুপচাপ বের হয়ে গেলেন, তখন আমিও তো আপনার লাইভ পেলে আপনিও এরকম করব। তো এই জন্য বলবো যে অবশ্যই কমেন্ট করবেন, যেখান থেকে আছেন একটু বলবেন, পরিচিত হওয়া যাবে। আমি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার ছোট্ট একটা প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চল থেকে লাইভটা করছি এবং আমি বলবো অবশ্যই ভিডিও পেলে আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সকলেই সকলকে সবার পাশে থাকতে হবে, তাহলে এগিয়ে যাওয়া সম্ভব, এছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। অনলাইন জগতে যারা ভিডিও করেন, ভিডিও বানান বা যারা কন্টেন্ট তৈরি করেন, তাদের প্রত্যেকেরই সবারই প্রয়োজন আছে, শুধু আমার একার না, সবাইরই সবার প্রয়োজন আছে। এই জন্য বলবো সবাই সবার পাশে থাকবেন।
তবেই আমরা সবাই একটু একটু করে এগিয়ে যেতে পারবো। যারা বড় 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 কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের তো হিসাবটাই আলাদা। আমরা যারা ছোট ছোট কেবল শুরু করেছি তাদের জন্য অবশ্যই অবশ্যই সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে। আমরা যারা নতুন, নতুনদেরকে সবাই সবার পাশে দাঁড়াতে হবে, তাছাড়া আমাদের এগিয়ে যাওয়া সম্ভব নয়। আসসালামু আলাইকুম। আপনি ভাইয়া না আপু আমি জানি না, যাই হোক বলতে না বলতেই বের হয়ে চলে গেলেন। এই জন্য আমি আবারও বলবো, যাদেরই লাইভটা সামনে আসবে অবশ্যই একটু বলবেন, পরিচিত হবেন, নামটা অন্তত কমেন্ট বক্সে জানাবেন। যে যেখান থেকে আছেন অবশ্যই পরিচয় দিবেন, পরিচিত হব, আমরা গল্প করব।
প্রায় তিন মাস বাসা বা তিন মাস বাসা হোক। দিচ্ছে মোটামুটি আর আলাম না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কোন জায়গা থেকে জয়েন করলেন একটু বলবেন প্লিজ। কোন জায়গা থেকে আছেন, কি নাম আপনার, যদি একটু বলেন তাহলে পরিচিত হওয়া যায়। আমি কুড়িগ্রাম জেলা থেকে লাইভটা করতেছি, বাংলাদেশের কুড়িগ্রাম জেলা থেকে লাইভ করতেছি। আপনি কোন জায়গা থেকে আছেন, কোথা থেকে দেখতেছেন একটু বলবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, সবাই ভালো থাকবেন।